রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই বাংলাদেশকে নিয়ে আপত্তিকর মন্তব্য করে আসছেন ভারতীয় নেতারা। তবে এসব রাজনৈতিক নেতাদের মধ্যে প্রায়ই উস্কানি বক্তব্য দেন ভারতের পশ্চিমবঙ্গের bjp নেতা শুভেন্দু অধিকারী।
খুব খেলা হবে খেলা হবে বলছিল না, উল্টো খেলা হচ্ছে, উল্টো খেলা হচ্ছে। ইউনূস হুঁশিয়ার,
এই বদমাইশের ভণ্ডামি যেন থামছেই না। বাংলাদেশ বাংলাদেশ করে চেঁচিয়ে নিজের অস্তিত্ব প্রমাণ করতে চায়, কিন্তু আসলে সে এক সুবিধাবাদী রাজনৈতিক দালাল ছাড়া কিছুই না। কথায় বলে কুত্তার লেজ কখনো সোজা হয় না, আর এখন তো দেখছি কুত্তার লেজ আর এই নোংরা মুখের ভাষা দুটোই এক।
জেহাদিদের আওয়াজ বন্ধ না হলে নতুন বছরে সিনেমা দেখাবো।
শুভেন্দু অধিকারী নামের এই রাজনৈতিক বাজে লোকটা পশ্চিমবঙ্গে বিদ্বেষ ছড়ানোকে নিজের পেশা বানিয়ে ফেলেছে। মমতার ছায়ায় সুবিধা নিয়ে সুযোগ বুঝে দল বদল করে এখন নিজেকে মহাপুরুষ বানাতে চাইছে। অথচ বাস্তব সত্য হলো এ এক বিশ্বাসঘাতক, প্রতারক আর সুবিধাবাদী বেঈমান।
এরা সোজা কথায় শোনে না, এদেরকে ব্যবস্থা নিতে গেলে হিট করতে হবে, স্ট্রাইক করতে হবে।
তার মুখ থেকে শুধু মিথ্যা, হিংসা আর বিদ্বেষের বিষ ছড়ে। বাংলাদেশকে নিয়ে তার এত মাতামাতি, অথচ নিজের রাজ্যের মানুষের জন্য কিছু করার যোগ্যতা নেই। শুধু উস্কানি দেওয়া আর ঘৃণা ছড়ানোই এদের কাজ।
ওই শুভেন্দু অধিকারী একটা গালাগালি বাংলার রাজনীতিতে। ও হচ্ছে নিম্ন মেধার রাজনীতি করে, নিম্ন রুচির রাজনীতি করেন আর নিম্ন মেধার একজন ব্যক্তি।
এই রাজনৈতিক পিশাচ যে দলেই থাকুক না কেন, উদ্দেশ্য একটাই, নিজের লাভ আর ক্ষমতার লোভ। এর মতো গাদ্দারদের রাজনীতি থেকে তাড়িয়ে দেওয়া দরকার। এদের জায়গা ডাস্টবিনেও নয়, সরাসরি ইতিহাসের আস্তাকুঁড়ে। এরা আদতে ক্ষমতার লোভী শকুন। নিজের স্বার্থের জন্য যে কোনো সময় নিজের বিশ্বাস, দল, আদর্শ সবকিছু বিক্রি করে দিতে পারে। এদের কাছে দেশপ্রেম নেই, নীতিবোধ নেই, মানুষের প্রতি কোনো দায়বদ্ধতাও নেই। শুধু একটা লালসা, ক্ষমতা। যত ক্ষমতা, যত লুটপাট, তত সুবিধা। কিন্তু দেশের মানুষ কি আর এত বোকা? শুভেন্দু অধিকারীর মতো এই রাজনৈতিক দালালদের ভবিষ্যৎ একটাই, জনগণের ঘৃণা আর প্রত্যাখ্যান। সময় এসেছে এই রাজনৈতিক জোকারদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার। কারণ এদের রাজনীতির একটাই উদ্দেশ্য, বিদ্বেষ ছড়ানো, সমাজে বিভাজন তৈরি করা আর সাধারণ মানুষকে ভুল পথে চালিত করা। দেশবাসীকে সাবধান হতে হবে, এই ভণ্ড প্রতারক নোংরা রাজনীতিবিদদের চিনতে হবে, এদের প্রতিরোধ করতে হবে, না হলে এরা সমাজটাকে বিষাক্ত করে দেবে, আগুন লাগিয়ে ছারখার করে দেবে।